আজকে আপনাদেরকে শেখাবো দুঃখ জয়ের মূল মন্ত্র, এমন এক মন্ত্র যার মাধ্যম দিয়ে আপনারা জীবনের দুঃখ, দেখুন দুঃখের রকম ফের আছে, এক একজনের life এ এক এক রকম দুঃখ আছে। চাওয়াটা না পাওয়াই দুঃখ, আপনি যেটা চাইছেন কিন্তু পাচ্ছেন না, আউটপুটটা আলাদা, তার ফলে আপনার জীবনে দুঃখ আসছে। এখন এই দুঃখকে যারা জয় করতে চান, প্রথম একটা জিনিস কি, কোন মন্ত্রে দুঃখ জয় করবেন, কোন ম্যাজিক, আজকে একটা ম্যাজিক আপনাদের শেখাবো। প্রথম হচ্ছে আমি দুঃখী, আমার এই অভাব আছে, আমার জীবনে এই প্রবলেম আছে, আমার এত কষ্ট। প্রথম হচ্ছে এই জিনিসটাকে মন থেকে আগে তাড়াতে হবে। যা হয়েছে হয়েছে, যা আছে আছে, যা প্রবলেম আছে আছে, মনে রাখবেন এই দুঃখ কষ্টের কথা আওড়ালে দুঃখ কষ্ট আরো বাড়ে, আরো বাড়ে। দেখবেন একটা জায়গায় কিছুটা নোংরা পড়ে আছে, আপনি লাঠি দিয়ে ঘাঁটবেন, জায়গাটা যত বেশি নাড়াচাড়া করবেন তত গন্ধটা বাইরে বেরোচ্ছে। একদম নয়, যেখানে আছে থাকতে দিন। দ্বিতীয় হচ্ছে সেলফ motivation, নিজেকে সবসময় বলুন ঠিক আছে দুঃখ আছে, এর মধ্য দিয়ে আমি ভালো আছি, এই ঈশ্বর সবাই সবকিছু পায় না, আচ্ছা আমি মেনে নিচ্ছি। এই যে ব্যাপারগুলোকে যখনই মানতে শুরু করবেন, সমাধান। দুঃখ মানে কিছু প্রবলেম, জীবনে কিছু নেগেটিভ সিচুয়েশন, মাথা ঠান্ডা না করলে কখনো দুঃখকে জয় করা যাবে না। আগে এই জায়গাটা আসতে হবে। এরপর হচ্ছে দুঃখ জয়ের মূল মন্ত্র, আমি পারবো, হবে। জীবনে আধার নেমেছে, আধার কাটিয়ে সূর্যোদয় হবে। এই কথাগুলো নিজের মধ্যে বারবার বলা, জীবনে পজিটিভ স্মৃতির রোমন্থন করা, ভালো ভালো কথাগুলো মনে করা। কিছু লোক আমাকে নেগেটিভ মন্ত্রণা দেবে, নেগেটিভ কথা বলবে, সেগুলোকে না শোনা আর পজিটিভগুলোকে শুনে শুনে সামনের দিকে এগিয়ে যাওয়া। এগুলি আমাদের জীবনের এগিয়ে চলার পথে পাথেয়। প্রত্যেকে এরকম মনের জোর নিয়ে আসুন, এগিয়ে যাই।